Hello my dear students, A I T science academy র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটি তৈরি করছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। আজকে আমরা এই অধ্যায়ের প্রথম দুই থেকে তিন পেজের উদাহরণ এবং কাজগুলো সমাধান করব। পাশাপাশি আমরা সেট সম্পর্কে বেসিক কিছু ধারণা নিব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। ওকে, দেখো সূচিপত্র দেখো যে সেট ও ফাংশন আমাদের দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়। অধ্যায় দুই, সেট ও ফাংশন। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হবে। আচ্ছা, এতটুকু পরে আমরা কি বুঝলাম? দেখো, সেট সম্পর্কে প্রথম কে ধারণা ব্যাখ্যা করেন? George Cantor. আর জর্জ ক্যান্টর অসীম সেটের ধারণা প্রদান করেন। সেট কিন্তু দুই প্রকার, অসীম সেট, সসীম সেট। সেক্ষেত্রে জর্জ ক্যান্টর শুধুমাত্র অসীম সেটের ধারণা প্রদান করেন এবং জর্জ ক্যান্টরের ধারণা কি নামে পরিচিত? সেট তত্ত্ব নামে পরিচিত। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে থাকতে পারে, সুতরাং এগুলো একটু ভালো করে দেখে নিবা। নেক্সট দেখো, এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা সেট ও উপসেটের ধারণা ব্যাখ্যা করে প্রতীকের সাহায্যে প্রকাশ করতে পারবে, সেট প্রকাশের পদ্ধতি বর্ণনা করতে পারবে, অসীম সেট ব্যাখ্যা করতে পারবে এবং সসীম ও অসীম সেটের পার্থক্য নিরূপণ করতে পারবে, সেটের সংযোগ ও ছেদ ব্যাখ্যা এবং যাচাই করতে পারবে, শক্তি সেট ব্যাখ্যা করতে এবং দুই ও তিন সদস্য বিশিষ্ট সেটের শক্তি সেট গঠন করতে পারবে, ক্রমজোড় ও কার্তেশীয় গুণজ ব্যাখ্যা করতে পারবে, উদাহরণ ও ব্যঞ্চিত্রের সাহায্যে সেট প্রক্রিয়ার সহজ বিধিগুলো প্রমাণ করতে পারবে এবং বিধিগুলো প্রয়োগ করে বিভিন্ন সমস্যা সমাধান করতে পারবে।
অন্বয় ও ফাংশন ব্যাখ্যা করতে ও গঠন করতে পারবে। ডোমেন ও রেঞ্জ কি ব্যাখ্যা করতে পারবে। ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে পারবে। ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারবে। ওকে, এতক্ষণ আমরা দেখলাম এদের শেষে আমরা কি কি করতে পারবো। আচ্ছা, তারপর হচ্ছে দেখো সেট, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। আচ্ছা, তাহলে এটা তোমাদের সৃজনশীলের ক নম্বরে থাকতে পারে, সেট কাকে বলে। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। আচ্ছা দেখো, এখানে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বলতে কি বোঝানো হয়েছে? কারণ আমরা জানি সেট কিন্তু এভাবে প্রকাশ করা হয়। সাপোজ এই একটা সেট, এটার মধ্যে যদি উপাদান থাকে মনে করো তিনটা, ওয়ান থ্রি আর সেভেন, তাহলে এটা কিন্তু একটা সেট, তাই না? তো এখানে সেট লিখতে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয় এবং কি উপাদান উপাদান যদি একের অধিক থাকে সেক্ষেত্রে মাঝখানে কমা চিহ্ন ব্যবহার করা হয়। এখন দেখো সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বলতে বোঝানো হয়েছে, সাপোজ আমি আরেকটা সেট লিখলাম বি, বি সেটের মধ্যে যদি আমি লিখি এ বি তারপর ওয়ান থ্রি, সেক্ষেত্রে বি কিন্তু একটা সেট হবে না, কারণ দেখো এখানে আমি সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ করিনি। এখানে যদি আমি ওয়ান আর থ্রি দিয়েছি তার মানে এখানে আমি এই সংখ্যাই ব্যবহার করতে হবে, মানে সবগুলো উপাদান মানে সমজাতের হতে হবে, সম একই জাতের হতে হবে। তো যেহেতু এ আর বি হচ্ছে তোমার বর্ণ বা লেটার, সেক্ষেত্রে আমি ওয়ান আর থ্রি ব্যবহার করতে পারবো না, অথবা ওয়ান আর থ্রির সাথে আমি এ বি ব্যবহার করতে পারবো না। যেমন ধরো সি একটা সেট, আমি হয়তো এভাবে লিখতে পারবো যে এ, তারপর মনে করো আমি টি লিখলাম, তারপর এল, এভাবে এভাবে লিখতে পারি, বাট আমি এখানে সংখ্যা ব্যবহার করতে পারবো না এই আলফাবেটের সাথে, অথবা সংখ্যার সাথে আমি আলফাবেট ব্যবহার করতে পারবো না। যেমন যেমন ডি একটা সেট লিখতে পারি আমি এভাবে ওয়ান নাইন টেন এভাবে লিখতে পারি, আমি এখানে আলফাবেট ব্যবহার করতে পারবো না। এভাবে সেট প্রকাশ করা হয়। এটাই বোঝানো হয়েছে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, মানে সবকিছু একই জাতের হতে হবে। এরকম লেটার বা সংখ্যা ছাড়া অন্য কিছু হতে পারে, যেমন তুমি রঙের সেট নিলা, যে রঙের সেট লাল নীল সবুজ হলুদ, এখানে যদি অন্য কিছু তুমি অ্যাড করে দাও, সংখ্যা দিয়ে দিলা তিন চার পাঁচ ছয়, সেক্ষেত্রে কিন্তু হবে না। রং হলে সবগুলো রঙের সেটই হবে, সেটের মধ্যে সবগুলো মানে সম সম জাতের হতে হয়, একই জাতীয় হতে হয়। নেক্সট দেখো, যেমন নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C D E F G H dot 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 X Y Z দ্বারা প্রকাশ করা হয়।
যেমন টু ফোর সিক্স সংখ্যা তিনটির সেট দেখো এভাবে প্রকাশ করা হয়েছে, এ ইকুয়াল দ্বিতীয় বন্ধনীর মধ্যে মধ্যে টু ফোর সিক্স এবং কমা চিহ্ন দেওয়া হয়েছে মাঝখানে। সেটের পাশাপাশি এখানে আলফা দেখো ক্যাপিটাল মানে বড় হাতের অক্ষর ব্যবহার করা হয়েছে। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান এলিমেন্ট বলা হয়। যেমন বি ইকুয়াল এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি। দেখো এখানে বি একটা সেট আর বি সেটের উপাদান কি এ আর বি। উপাদান প্রকাশের চিহ্ন belongs to, A belongs to B এবং পড়া হয় এ বি এর সদস্য অথবা এ বিলংস টু বি। তারপর বি বিলংস টু বি এবং পড়া হয় বি বি এর সদস্য অথবা বি বিলংস টু বি। উপরের বি সেটে সি উপাদান নেই, C does not belongs to B এবং পড়া হয় সি বি এর সদস্য নয়, C does not belongs to B. আবার যদি এখানে তুমি ডি ব্যবহার করো সি এর বদলে তাও same, D does not belongs to B, কারণ ডি কিন্তু আমরা দেখছি কি বি সেটের উপাদান না। তুমি পি পি নিলেও সেম, পিও কিন্তু উপাদান না। তারপর এস এস নিলেও সেম, কারণ বি সেটের মধ্যে এ আর বি নেই, সুতরাং S does not belongs to B. Set প্রকাশের পদ্ধতি, সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা পদ্ধতি রোস্টার মেথড বা টাবুলার মেথড ও সেট গঠন পদ্ধতি সেট বিল্ডার মেথড। তাহলে আমরা কি দেখতে পেলাম, সেটকে কয় পদ্ধতিতে প্রকাশ করা যায়? দুই পদ্ধতিতে, একটা হলো তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। দেখো তালিকা পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন A equal to A B, B equal to two four six, C equal Niloy, Tisha, Shubhra ইত্যাদি। এখানে দেখো উপাদানগুলো কিন্তু একদম নির্দিষ্ট করে দিয়ে দেওয়া হয়েছে, তাই না? কোনো শর্ত দেয়নি, একদম নির্দিষ্ট করে দিয়ে দেওয়া আছে, উপাদানগুলো একদম দেওয়া আছে। আর সেট গঠন পদ্ধতিতে এভাবে দেওয়া থাকবে না, আমরা নির্ণয় করতে হবে, অথবা আমরা আমরা এটাকেও চাইলে মানে যেগুলো তালিকা পদ্ধতি থেকে চাইলেও সেট গঠন পদ্ধতিতে নিতে পারবো, সমস্যা নেই। তারপর দেখো সেট গঠন পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে, মানে একটি একটা শর্ত দেওয়া থাকে, এইটার মাধ্যমে আমরা উপাদানগুলো খুব সহজেই নির্ণয় করতে পারি। যেমন দেখো equal X such that X স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি বুঝতে পারলাম এই সেটের উপাদান কি কি হবে? দেখো স্বাভাবিক বিজোড় সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা কোনগুলো, স্বাভাবিক সংখ্যা কোনগুলো তা তো আমরা জানি, তাই না? ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতেই থাকবে, তাই না? হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমাদেরকে বলছে স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে স্বাভাবিক এখানে বিজোড় সংখ্যা কোনগুলো? ওয়ান থ্রি ফাইভ এভাবে, তাই না? এটা হবে ওয়ান থ্রি ফাইভ seven dot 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 এভাবে চলতেই থাকবে, তাই না? এ সেট, এ সেটকে যদি আমরা প্রকাশ করি তালিকাতে তাহলে এটা হবে, কিন্তু এটা কিন্তু এভাবে দেয়া নাই, দেয়া আছে কিভাবে? সেট গঠন পদ্ধতিতে, মানে এগুলা আমরা চাইলে এই শর্ত থেকে খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারবো, তাই না? ওকে, তারপর দেখো B equal X such that X নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী, মানে এখানে নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর নামগুলো হবে ইত্যাদি। এগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতির উদাহরণ। এখানে কোলন দ্বারা এই যে চিহ্নটা, এটা দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন, আর ইংলিশ হচ্ছে সাচ that বোঝায়। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেয়া থাকে, এই জন্য এই পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। তাহলে যদি তোমাদের এমসিকিউ কোশ্চেন আসে যে রুল মেথড কাকে বলা হয়, তখন বলবা সেট গঠন পদ্ধতিকে রুল মেথড বলা হয়। অথবা এমনও হতে পারে যে সেট গঠন পদ্ধতির আরেক নাম কি, সেটা তোমরা রুল মেথড এমসিকিউতে টিক টিক দিতে পারো। তারপর দেখো উদাহরণ এক, দেখো এখানে একটা এ সেট, এই সেটের উপাদান কি সেভেন, দেখো উপাদান চারটা দেওয়া আছে। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে দেখো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের একটা শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে, তাই না? এখানে seven, fourteen, twenty one, twenty eight, দেখো কিভাবে মিলানো যায়, দেখো তো খুব সহজে। আমরা যদি এখন এটাকে বলি স্বাভাবিক সংখ্যা তাহলে কিন্তু হবে না, কারণ স্বাভাবিক সংখ্যা হলে সেভেন, এইট, নাইন, টেন সবগুলো চলে আসবে। এটাকে আমরা কিভাবে আমরা এটা প্রকাশ করতে পারি, দেখো আমরা সমাধান করি। ফার্স্টে লিখলাম এই সেটের উপাদান সমূহ, উপাদান সমূহ এখানে লিখলাম। তারপর দেখো এগুলোর মধ্যে দেখো একটা মিল পাওয়া যায়, এখানে প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য, তাই না? সাত সাত দ্বারা বিভাজ্য, চোদ্দ বিভাজ্য, একুশ বিভাজ্য, আঠাশও বিভাজ্য, অর্থাৎ সাতের গুণিতক। পাশাপাশি দেখো এখানে সিরিয়ালও মেনটেন করছে, সাতের পরে কিন্তু সরাসরি একুশ চলে আসেনি, সাত চোদ্দ এভাবে এভাবেই আসছে, তাই না? সাতের গুণিতক এবং সিরিয়াল মেনটেন করে এগুলো আসে, এবং আটাশের বড় নয়। আমরা একটা এখানে একটা নিয়ম দেখতে পেলাম, তাই না? এখানে সাতের গুণিতক পাশাপাশি ওগুলা আটাশের থেকেও বড় না, এখানে কিন্তু শেষ হয়ে গেছে। তো সুতরাং আমরা কি লিখতে পারি, এক্স সাচ that x সাতের গুণিতক, ওগুলা সাতের গুণিতক হবে এবং শূন্য থেকে বড় এবং আটাশের সমান অথবা ছোট। তাহলে আমরা গুণিতকগুলো নির্ণয় করি। সাত, সাতের গুণিতক হচ্ছে সাত, চোদ্দ, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, তাই না? সাতের গুণিতক মানে কি, যে সংখ্যাগুলা যে সংখ্যাগুলো সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য, এগুলো হচ্ছে সাতের গুণিতক। যে কোনো সংখ্যার গুণিতক মানে কি, মানে মনে করো আটের গুণিতক, আটের গুণিতক হচ্ছে আট দ্বারা যে সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য হবে, মানে ভাগ করার পর ভাগশেষ থাকবে না, এগুলোই হচ্ছে আটের গুণিতক। আর সাতের ক্ষেত্রে সাত দ্বারা ভাগ করার পর আর ভাগশেষ থাকবে না, মানে নিঃশেষে বিভাজ্য হবে। সেক্ষেত্রে দেখো এখানে আমাদেরকে বলা হয়েছে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় এবং কি আঠাশের সমান অথবা ছোট। তাহলে কোনগুলা হয়? এটা, এটা, এটা এবং কি এটা। আঠাশের আঠাশের সমান হতে পারবে অথবা ছোট। যদি পঁয়ত্রিশ নিতে চাই সাতের গুণিতক, সেক্ষেত্রে কিন্তু হবে না, কারণ এটা আঠাশ, আঠাশ থেকে বড় পঁয়ত্রিশ। সুতরাং আমরা এটা থেকে আমরা যদি আমরা এটাকে তালিকাতে প্রকাশ করি তাহলে কিন্তু এটা হবে, তাই না? সুতরাং আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারলাম, এটাকে আমরা এভাবে লিখতে পারলাম। দেখো এখানে তোমরা চাইলে আঠাশের পরিবর্তে যদি উনত্রিশও লিখতা তাহলে হতো। দেখো উনত্রিশ লেখার ক্ষেত্রে আমরা এভাবে লিখলেই হয়, এটাতে একদম হুবহু এভাবে লিখতে হবে তেমন কোনো কথা নেই, বাট এভাবে লিখতে পারাটা ভালো, এভাবে না লিখলেও হয়, যেভাবে লিখতে পারি। এভাবে লিখলে দেখো অ্যান্সার কিন্তু সেমই হয়। আমরা সাতের গুণিতক যদি দিলাম, সাতের গুণিতক পাশাপাশি দেখো আমরা পঁয়ত্রিশ কিন্তু তারপর নিতে পারবো না, কারণ এখানে পঁয়ত্রিশ উনত্রিশ থেকে বড়, তা আমরা বলছি কি এক্স হবে উনত্রিশ থেকে ছোট। আমরা তিরিশও লিখতে পারি উনত্রিশের পরিবর্তে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশও লিখতে পারি। পাশাপাশি এখানে আমরা পঁয়ত্রিশও লিখতে পারি, কারণ এখানে যদি আমি নিচে মানে এটার নিচে নিচে চিহ্নটা না দিলে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের সমান হবে না, সেক্ষেত্রে আমরা এখানে পঁয়ত্রিশও লিখতে পারি, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এখানে আঠাশ পর্যন্তই হবে অ্যান্সার। I hope তোমরা বুঝতে পারছো। তারপর দেখো B equal X such that X আঠাশের গুণনীয়ক, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, গুণনীয়ক মানে কি আমাদের আগে এটা জানতে হবে। গুণনীয়ক মানে হচ্ছে কোনো সংখ্যার গুণনীয়ক মানে হচ্ছে এই সংখ্যাকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে, মানে ধরো এখানে আঠাশের গুণনীয়ক বলছে না, এখন আঠাশকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে আঠাশ নিঃশেষে বিভাজ্য হবে ওই সংখ্যাগুলোই হবে আঠাশের গুণনীয়ক। তাহলে চলো আমরা নির্ণয় করে নেই কি কি। আমরা এক দিয়ে আঠাশকে ভাগ করতে পারি, তাই না? এক দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? ভাগফল হবে আঠাশ, নিঃশেষে বিভাজ্য হবে। আমরা চাইলে দুই দিয়েও করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আঠাশ নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু তিন দিয়ে করলে কিন্তু হবে না, সেক্ষেত্রে ভাগশেষ থাকবে। আমরা চাইলে চার দিয়ে করতে পারি, চার দিয়ে করলেও হবে, চার সাত আঠাশ। তারপর সাত দিয়ে করতে পারি, সাত দিয়ে ভাগ করলে ভাগফল হবে চার আর ভাগশেষ থাকবে না। আমরা চোদ্দ দিয়ে করতে পারি চাইলে, আমরা আঠাশ দ্বারা করতে পারি। এভাবে আমরা তো আর এত খুব সহজে এগুলো এভাবে তো আর মুখস্থ করলে হবে না, এগুলো তো বের করার কোনো সিস্টেম জানা থাকতে হবে আমাদের, তাই না? আমরা সেক্ষেত্রে খুব সহজে এগুলো নির্ণয় করতে পারি। হয়তো তুমি এক এক করে ভাগ দিতে পারো, এক দিয়ে ফার্স্টে ভাগ দিবা, হয় কিনা দেখবা, দুই দিয়ে দুই দিয়ে দিতে পারো, তারপর তিন দিয়ে, তারপর চার দিয়ে, তারপর পাঁচ দিয়ে, এভাবে। তো এখানে এই মানগুলো তোমরা পাইবা, দেখবে এগুলোতে ভাগ করার পর নিঃশেষে বিভাজ্য হয়। তো এগুলো বের করার খুব সহজ সিম্পল ওয়ে আছে। জাস্ট যে দুটা সংখ্যা গুণ করে আঠাশ পাওয়া যায় ওই দুটা সংখ্যাই হবে আঠাশের গুণনীয়ক। এভাবে করতে থাকবা, কতগুলো জোড় হয় দেখবা। যেমন আমি ওয়ান ইন্টু টোয়েন্টি এইট নিলাম, দেখো এটা ইকুয়াল টু কিন্তু আঠাশ, তাই না? তারপর হচ্ছে টু ইন্টু ফোরটিন, এটাও কিন্তু আঠাশ।
সেভেন ইন্টু ফোর, চার সাত আঠাশ, তাহলে আর কিন্তু নাই, তাই না? এখন তাহলে আমি আটা আর তো নাই, অন্য কোনো আর আর দুটা, আর যে কোনো দুটা নাই যেটা যে দুটা গুণ করলে আঠাশ পাওয়া যায়। সুতরাং আমি বললাম যে যে দুটা দ্বারা গুণ করে আঠাশ পাওয়া যায় এই দুটাই এটার গুণনীয়ক হবে। এক্ষেত্রে ওয়ানও গুণনীয়ক, আঠাশও গুণনীয়ক, দুইও গুণনীয়ক, চোদ্দ গুণনীয়ক, সেভেন ফোরটিন সবগুলো গুণনীয়ক। আমরা লেখার সময় এইভাবে লিখবো, এখান থেকে ওয়ান টু সেভেন, তারপর এখানে দাঁড়াও, এখানে তোমার সেভেন ফোর না দিয়ে ফোর ইন্টু সেভেন দিতে পারো। সেক্ষেত্রে one two four seven fourteen twenty eight এভাবে আমরা লিখবো। দেখো one two four seven fourteen twenty eight, আঠাশের গুণনীয়ক হচ্ছে এগুলা। সুতরাং নির্ণয় সেট আঠাশের গুণনীয়কগুলো আমরা সব এখানে লিখে দিলাম। তারপর দেখো উদাহরণ তিন, C equal x such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square smaller than eighteen, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে one two three four five six seven eight, এভাবে চলতেই থাকবে, তাই না? এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এখন আমাদের এই শর্তের সাথে মানে মিল রেখে আমাদের এই সেট সি সেটটা তৈরি করতে হবে। মানে কোন ধনাত্মক সংখ্যাগুলো স্কোয়ার করার পরেও আঠারো থেকে ছোট হয়, যে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো তুমি স্কোয়ার করার পরেও আঠারো থেকে ছোট হবে, এই এগুলাই হবে সি সেটের উপাদান। তাহলে চলো আমরা এভাবে একটা একটা করে স্কোয়ার করে দেখি, বর্গ করে দেখি কোনগুলো আঠারো থেকে ছোট হয়। যেগুলো ছোট এসবগুলো হবে সি সেটের উপাদান। দেখো ফার্স্টে আমরা এক এক নিলাম, এক নিয়ে চেষ্টা করতেছি। এক্স ইকুয়াল যদি ওয়ান হয় সেক্ষেত্রে স্কোয়ার মানে বর্গ করলে কত হয় ওয়ান, ওয়ান কি আঠারো থেকে ছোট? হ্যাঁ ছোট। তারপর আমরা টু নিলাম, টু কে বর্গ করলে ফোর হয়, ফোর কি আঠারো থেকে ছোট হয়, এটা এটাও হবে। তারপর আমরা থ্রি নিলাম, থ্রি কে বর্গ করলে কত হয় নাইন হয়, এটাও কিন্তু আমাদের শর্ত মানছে, তাই না? এক্স ইকুয়াল টু ফোর হলে সিক্সটিন হয়, এটাও কিন্তু আঠারো থেকে ছোট। এক্স ইকুয়াল টু ফাইভ হলে এটা কত হয় পঁচিশ হয়, যা আঠারোর চেয়ে বড়। সুতরাং আমরা কিন্তু এটা নিতে পারবো না, তাই না? এটা আমাদের শর্ত মানবে না। পাশাপাশি আমরা যদি সিক্স নেই সেক্ষেত্রে কি হবে ছয়ত্রিশ হবে, ছয়ত্রিশও আঠারো থেকে ছোট নয়, আঠারো থেকে বড়। সুতরাং মানে আমরা আর নিচের দিকে ক্যালকুলেশন করা লাগবে না, এখানে এসে আমরা থেমে যাব। এখন আমরা দেখলাম যে পাঁচ এটা শর্ত মানে না, এবং কি পাঁচের পরে যেগুলা রয়েছে ছয় সাত আট, এই একটাও এই শর্তটা আমাদের যে শর্তটা দেওয়া আছে শর্তটা মানবে না। সুতরাং সি সেটের উপাদান কি হবে ওয়ান টু থ্রি ফোর, মানে এই সংখ্যাগুলোকে আমরা বর্গ করলে আঠারো থেকে ছোট হয়, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে এগুলো বর্গ করলে আঠারো থেকে ছোট হবে। সেক্ষেত্রে এই চারটা উপাদানই হবে সি সেটের উপাদান।
দেখো যদি এখানে কিউব থাকতো তাহলে কি হতো, যদি এখানে এক্স স্কোয়ারের বদলে এক্স কিউব থাকতো সেক্ষেত্রে আমরা কি করতাম, সেক্ষেত্রে আমরা এখানে এক্স ইকুয়াল টু ওয়ান হলে এক্স কিউব করতাম, ওয়ানের উপর কিউব করে কত হতো, ওয়ান হতো, তাহলে এটা আমাদের শর্ত মানছে। টু এর উপর কিউব করলে কত হবে, টু এর উপর কিউব করলে হবে এইট, এটা আমাদের শর্ত মানছে। আর থ্রির উপর যখন কিউব করতাম আমরা থ্রি কত হতো, টোয়েন্টি সেভেন, এটা কি শর্ত মানছে আমাদের? না, এটা আমাদের শর্ত মানেনি। তাহলে সেক্ষেত্রে সি এর উপাদান কত হতো, ওয়ান আর টু। বুঝতে পারছো? I hope তোমাদের বিষয়টা ক্লিয়ার। আর আর ফোর থাকলে x to the power four থাকলে সেক্ষেত্রেও সেম আমরা এভাবে এভাবে দেখতাম কোনটা কোনটা শর্তগুলা মানে, যেগুলো মানবে এগুলাই উপাদান হবে। তারপর দেখো একটা কাজ দিয়ে আছে দুটা, ক খ, C equal minus nine six minus three three six nine, সেটটিকে set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। আর বি নাম্বারে দেওয়া আছে ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা এবং ওয়াই কিউব দেখো আঠারো ছোট অথবা সমান, এটা দ্বারা কিন্তু ছোট অথবা সমান বোঝায়। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আঠারো সমান অথবা ছোট হবে। আর এটা কি, এটা এটা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা বলেনি, শুধু পূর্ণ সংখ্যা বলছে। আর পূর্ণ সংখ্যা কোনগুলা তোমরা তো অবশ্যই জানো তাই না? সংখ্যা হচ্ছে শূন্য ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতেই থাকবে। পাশাপাশি এখানে minus one minus two minus three এভাবে চলতেই থাকবে। তো ঠিক আছে, চলো আমি তোমাদেরকে এই কাজের কাজ ক আর খ সমাধান করে দিচ্ছি। ওকে স্টুডেন্টস, দেখো সি এর মধ্যে উপাদানগুলো এখানে প্রকাশ করতে হবে। সমাধান দেয়া আছে, আমি ফার্স্টে সি সেটটি লিখলাম, এখানে আমরা সি সেটটি ফার্স্টেই লিখে নিব। তারপর দেখো এই দেখো এখন আমাদেরকে এই সি সেটের উপাদানগুলো নিয়ে মানে কোন শর্তের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি এটা আমাদের খুঁজে বের করতে হবে। তারপর এখানে দেখো আমি উপাদানগুলো লিখলাম, হ্যাঁ ফার্স্টে আমি দেয়া দেওয়া আছে দিয়ে সি সেটটা যেভাবে আছে এজ it is মানে লিখলাম। তারপর সি সেটের উপাদানসমূহ এখানে আমি লিখলাম। তারপর দেখো এখানে প্রত্যেকটি উপাদান তিন দ্বারা বিভাজ্য, তাই না? দেখো সবগুলাকে কিন্তু তুমি চাইলে তিন দ্বারা ভাগ করতে পারবে, সবগুলা তিন দ্বারা ভাগ হবে, অর্থাৎ তিনের গুণিতক, সবগুলা কিন্তু তিনের গুণিতক, তিন দ্বারা ভাগ যাওয়া মানে কি নিঃশেষে ভাগ বিভাজ্য হবে, মানে নিঃশেষে ভাগ করা যাবে, সেক্ষেত্রে কিন্তু তিনের গুণিতক, গুণিতক মানে কি একটু আগে আমি তোমাদেরকে বলছি। এবং নয়ের ছোট নয়, নয়ের ছোট কিন্তু নাই এগুলো, দেখো এখানে নয় মাইনাস নাইন মানে মাইনাস নাইনের ছোট নয়, এবং নয়ের বড় নয়, নাইনের বড় নয়, প্লাস নাইনের বড় নয়। এখানে দেখো সর্বোচ্চটা কি প্লাস নাইন।
তো এখন পাশাপাশি এটা কি শূন্য নয়, এখানে দেখো শূন্য কিন্তু নাই, তাই না? মিডিলে কিন্তু শূন্য নাই, শূন্য যদিও তিন দ্বারা বিভাজ্য বাট শূন্য নাই। সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে হবে এটা C equal x belongs to Z, Z হচ্ছে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে তোমার শূন্য সহ ওয়ান টু, ওই যে একটু আগে আমি বললাম থ্রি ফোর চলতেই থাকবে, এখানে হবে কি মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে চলতেই থাকবে। তো দেখো এখানে কিন্তু এগুলা এটা এগুলো কিন্তু এভাবেই গেছে, তাই না? মাঝখানে শূন্যটা নাই, সেক্ষেত্রে আমরা যে শূন্য বাদ বাদ দিয়ে দিলাম, এক্স not equal zero. পাশাপাশি এটা তো বলেই দিছি যে পূর্ণ সংখ্যা এক্স হবে পূর্ণ সংখ্যা, পাশাপাশি আরেকটা শর্ত মানতে হবে, তা হচ্ছে তিনের গুণিতক হতে হবে। তো এগুলা থেকে আমরা তিনের গুণিতকগুলা খুঁজে নেবো, এই শূন্য তো বাদ, তারপরে তিনের গুণিতক থাকলে আমরা এগুলা খুঁজে নিব, ঠিক আছে? তাহলে এখানে আর সর্বোচ্চ কত, নয়ের সমান অথবা ছোট হবে আর মাইনাস নাইনের সমান অথবা বড় হবে, তাহলে এই সংখ্যাগুলো হবে এটা যদি। সো আমরা এইভাবে সি সেটের সি সেটকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি, মানে x belongs to Z such that x not equal zero এবং কি এক্স তিনের গুণিতক এবং মাইনাস নাইনের সমান অথবা বড় এবং প্লাস নাইনের সমান অথবা ছোট। কাজ খ দেখো, B equal y such that y পূর্ণ সংখ্যা এবং ওয়াই কিউব আঠারোর থেকে সমান অথবা ছোট, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, সমাধান দেখো, আমরা এটা লিখলাম অ্যাজ it is. তারপর দেখো পূর্ণ সংখ্যা কোনগুলো, দেখো জিরো প্লাস মাইনাস ওয়ান, এই যে আমি যা বললাম এভাবে থাকে, জিরো ওয়ান টু, এইদিকে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে চলতে থাকে, এই দুই দিকে চলতেই থাকবে। এটাকে আমরা ইজিলি আমরা এভাবে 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 লিখতে পারি, প্লাস মাইনাসগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর দেখো ওই যে কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে বললাম যে কিউব থাকলে কিভাবে করতে হয়, মানে কিউব স্কোয়ার যাই থাকুক কিভাবে করতে হয়। তো ফার্স্টে আমরা এখানে শূন্য নিলাম, ওয়াই ইকুয়াল টু জিরো হলে কিউব করলে কত হয়, জিরো হয়, এটা আঠারো থেকে ছোট, এটা কিন্তু আমাদের শর্ত ফিল আপ করছে, কন্ডিশন ফিল আপ করছে, এটা আমরা নিব। তারপর y equal to plus minus one, আমরা শুধু প্লাস নিয়েও করতে পারি, বাট আমরা একসাথে নিয়ে নিলাম। এটা করলে কত হয়, প্লাস মাইনাস ওয়ানই হয়, এটাও আঠারো থেকে ছোট, তাও ঠিক আছে। টু নিলে কি হয়, ওয়াই কিউবকে করলে প্লাস মাইনাস এইট হয়, এটা আঠারো থেকে ছোট। আর যখন আমরা থ্রি নিব, থ্রি কিন্তু প্লাস মাইনাস নিয়ে নিয়ে আমরা আলাদা আলাদা নিচ্ছি, এটা কারণ আছে, একটু পরে বলতেছি। দেখো এখানে ওয়াই মাইনাস থ্রি নিলাম, ঠিক আছে, মাইনাস থ্রি হলে কি হবে, ওয়াই কিউব করলে আমরা মাইনাস টোয়েন্টি সেভেন পাবো। এটা কি আঠারো থেকে ছোট? হ্যাঁ আঠারো থেকে ছোট, মানে সকল ঋণাত্মক সংখ্যাগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা থেকে ছোট, তাই না? তো আমরা থ্রি নিলে এখানে মাইনাস টোয়েন্টি সেভেন হয়। আর এখানে মাইনাস কেন হয়েছে, কারণ আমরা জানি মাইনাসের উপর যদি পাওয়ার বিজোড় থাকে সেক্ষেত্রে এটা মাইনাসই থেকে যায়, কারণ আমরা জানি কি মাইনাস ইন্টু মাইনাস কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু আরেক তিন আরেকটা ছিল তাহলে কি হবে মাইনাসে মাইনাসে, এই দুইটা মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে আর মাইনাসে অ্যাট লাস্ট কি হবে, অ্যাট লাস্ট এটা মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, I hope তোমরা বুঝতে পারছো। তিনটা গুণ করলে কেন কেন মাইনাস হয়, পাঁচটার ক্ষেত্রেও সেম, সাতটার ক্ষেত্রেও সেম, বিজোড় থাকলে মাইনাস হবে। এখন দেখো যদি আমরা ওয়াই ইকুয়াল টু থ্রি নেই সেক্ষেত্রে ওয়াই কিউব মানে থ্রি কে কিউব করলে কত হয় টোয়েন্টি সেভেন হয়, যা আঠারো থেকে বড়। বাট আমাদের শর্ত কি ছিল আঠারোর সমান অথবা ছোট হবে, বাট এটা কিন্তু আমাদের কন্ডিশন ফিল আপ করেনি, তার মানে আমরা প্লাস থ্রি নিতে পারবো না। এখন প্লাসের যতগুলো আমরা সংখ্যা নেই plus four plus five plus six যাই নেই না কেন সবগুলা আঠারো থেকে বড় হবে যদি সবগুলাকে কিউব করি, সেক্ষেত্রে আমরা আর যে আর গিয়ে আমাদের তেমন কোনো লাভ নেই, যেতে হবে না, তিনে তো আমরা নিতে পারবো না, আর চার পাঁচ তো কোনো কথাই নেই, নিতেই পারবো না। সেক্ষেত্রে আমরা আর মাইনাসের গুলা যদি আমরা মাইনাস ফোর মাইনাস ফাইভ এগুলা নিতে থাকি সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ যেহেতু উপরে কিউব আছে সংখ্যাগুলোর সামনে একটা মাইনাস চিহ্ন থাকবে, আর মাইনাস চিহ্ন থাকার কারণে এগুলা আঠারো থেকে অলওয়েজ ছোট হবে। সেক্ষেত্রে আমরা দেখো কিভাবে প্রকাশ করতে পারি, ধনাত্মকের দিকে মাত্র টু পর্যন্ত হবে, কারণ থ্রি কিন্তু আমরা এখানে নিতে পারিনি, তাই না? এই যে থ্রি কিন্তু আমাদের কন্ডিশন ফিল আপ করিনি, তো থ্রি বাদ, তো এই জন্য এটা এদিকে এখানে শেষ। তারপর জিরো আমরা যে কন্ডিশন ফিল আপ করছে আমাদের জিরো আমরা শূন্য নিলাম, আর one minus one minus two minus three minus four এভাবে চলতেই থাকবে। সো বি সেটটি আমরা এভাবে প্রকাশ করতে পারি। এখানে ডট ডট দ্বারা বোঝানো হয়েছে সেটটা মানে এদিকে চলতেছে মাইনাস ফাইভ মাইনাস সিক্স এভাবে। I hope আজকের ক্লাসটি তোমরা পুরোপুরি বুঝতে পারছো। আশা করি তোমাদের বুঝতে কোথাও কোনো প্রবলেম হয়নি। যদি তোমাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি এই বিষয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। পাশাপাশি আমরা আগামী ক্লাসে সসীম সেট এখান থেকে পড়া শুরু করব। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।